নাঙ্গলকোটে জামায়াতের গণমিছিলে বৃষ্টিতে ভিজে জনতার ঢল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ও পৌরসভার আয়োজনে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নাঙ্গলকোট এআর মডেল সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মিছিলটি শুরু করে গরু বাজার হয়ে নাঙ্গলকোট উপজেলা পরিষদ এলাকা ঘুরে খিলা সিএনজি স্টেশন হয়ে নাঙ্গলকোট সরকারি কলেজের প্রধান ফটক এলাকায় এসে সমাবেশে মিলিত হয়। গণমিছিলে বৃষ্টিতে ভিজে হাজার হাজার জামায়াত শিবির নেতাকর্মী অংশগ্রহণ করেন। গণমিছিল পরবর্তী সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি বক্তব্য রাখেন ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ও কুমিল্লা ১০ সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। অনুষ্ঠান সঞ্চালনা করেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট পৌরসভা আমির হারুনুর রশিদ। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির এস.এম. মহিউদ্দিন, মাওলানা ইউসুফ আলী, উপজেলা সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, পৌরসভা সেক্রেটারি অ্যাডভোকেট আনোয়ার হোসেন, উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ ইয়াসিন মজুমদার, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি ওমর ফারুক মিয়াজি, উপজেলা জামায়াত সাবেক আমির আব্দুল করিম প্রমুখ।
আমরা পেয়েছি, রাজনৈতিক অধিকার ফিরে পেয়েছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, ধর্মীয় অধিকার ফিরে পেয়েছি। এই অধিকারকে নস্যাৎ করার ষড়যন্ত্র করে কেউ টিকতে পারবে না। আজকে নাঙ্গলকোটের মানুষ নাঙ্গলকোটের সুচিকিৎসা পায় না, কুমিল্লা কিংবা ঢাকায় যেতে হয়। নাঙ্গলকোটের হাসপাতালগুলোকে আধুনিক উন্নীত করার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলে, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চলে পুলিশ ফাঁড়ি স্থাপন করা, স্বাস্থ্য কেন্দ্রগুলোকে কার্যকর করা, সৃষ্টি করা, জুলুম করে, নির্যাতন করে, জেলে নিয়ে ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে দমিয়ে রাখা যায় না। কমিশনের পক্ষ থেকে ৩৯টি আসনের সীমানা পুনর্নির্ধারণ করে একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে, যদিও এটি চূড়ান্ত নয়। আমরা লক্ষ্য করছি কুমিল্লা জেলার সবচেয়ে অবহেলিত দুটি জনপদ নাঙ্গলকোট এবং মনোহরগঞ্জকে একসাথ করে নতুন করে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
<laughs>
উশৃঙ্খলা, কোনো উশৃঙ্খলা করা যাবে না। সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট পৌরসভার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যারা এমনি পাশে থেকে হাত তুলে যাচ্ছেন, যে একটু ভেতরে আসুন, ভেতরে আসুন। আমার হাতে যে ছাতাটি আছে, কোন জায়গায় ইন্ডিয়া বা মামা হাতে ছাতাটি আছে, পেশেন্টগুলো দায়িত্বশীলদের কাছে দিয়ে দেন, পেশেন্টগুলো দায়িত্বশীলদের কাছে দিয়ে দেন। আর একটা চাবি চোর পাওয়া গেছে, স্টেশনে সেন্টার চাবি পাওয়া গেছে, স্টেশনে নিয়ে যান, হাতে দিকে যান। এক জোড়া চাবি পাওয়া গেছে, যে একটা হুন্ডার চাবি ভারতীয় ভাইয়ের কাছে আছে, একটা হুন্ডার চাবি নিয়ে যান। গাড়ির কাছে আসুন, এবারে হুন্ডার চাবি হারিয়ে গেছে, গাড়ির কাছে আসুন। আমাদের গাড়িগুলো এখানে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।